দীঘা উপকূলে প্রাক বর্ষার আনন্দে মেতেছে পর্যটকরা। গাড়োয়াল টপকে ঢেউ আছড়ে পড়ছে রাস্তায়। দীঘা উপকূলে প্রাক বর্ষা শুরু, গাড়োয়াল টপকে রাস্তায় আসছে ঢেউ, আনন্দে মেতেছে দীঘায় আগত পর্যটকরা। একদিকে আজ যোগা দিবস, অন্যদিকে প্রাক বর্ষার শুরুতে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটকের ভিড়। দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে গত বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষা। শুক্রবার সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি, উত্তাল রয়েছে সমুদ্র। দীঘায় আগত পর্যটকরা একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন, সেইভাবে উত্তাল সমুদ্রকে দেখে তারাও খুশি। সমুদ্রের এমন রূপ দেখে খুশি পর্যটকরা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন সারা দিন চলবে বৃষ্টি। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গ দীর্ঘদিন ধরেই গরম দহনে জ্বালা চলছিল। অবশেষে সেই গরম থেকে স্বস্তি মিলেছে। সমুদ্র উত্তাল থাকার দরুন সমুদ্র স্নানে সকালে বাধা থাকলেও পরবর্তী সময়ে আবহাওয়া উন্নত হলে সমুদ্র স্নানে মেতে উঠবেন পর্যটকরা। দীঘা পুলিশ প্রশাসন ও নলিয়াদের তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম নীলাদ্রি চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
দীঘা ঘুরতে এসছো প্রথমবার না আগে এসছো?
আগে এসেছি।
দীঘা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে আজকে।
ঢেউ দেখছো কেমন?
হ্যাঁ, অনেকটাই। ঢেউয়ের জল গার্ডওয়াল ছাড়িয়ে চলে আসছে এদিকে, গা ভিজে যাচ্ছে, ভালোই লাগছে।
এই বৃষ্টিতে ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন থাকবে দীঘায়?
আমি তো পরশু দিন চলে যাবো।
আপনার নাম?
কাকলি চৌধুরী।
আহ, দীঘায় আজকে এমন জলোচ্ছ্বাস দেখছেন, প্রাক বর্ষা শুরু হয়েছে, কেমন লাগছে কি বলবেন?
খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে খুবই।
প্রথমবার কি দীঘা এলেন না আগে?
না, তিনবার চারবার এটা নিয়ে। খুবই সুন্দর।
দীঘার আহ, কি কোথায় কোথায় ঘুরলেন এবার দীঘায় এসে?
আমরা তো জাস্ট কালকে এসেছি, কালকে বড় অ্যাকোয়ারিয়াম, সায়েন্স সিটি এগুলো দেখেছি। আজকে উদয়পুর এগুলো যাব, তারপরে মোহনা আছে, চন্দনেশ্বর মন্দির বাকি আছে ওখানে।
দীর্ঘ গরমের পর এমন বৃষ্টি আর দীঘার জলোচ্ছ্বাস।
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর।
কোত্থেকে এসছেন?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি, প্রদীপ চৌধুরী।
নাম কি আপনার? আহ, প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, দীঘা সমুদ্র সৈকত কেমন দেখছেন আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, এত ঢেউ দেখতে পাচ্ছি, তাহলে খুবই ভালো লাগছে। আবহাওয়াটা খুব সুন্দর, গরম আবহাওয়া থেকে এখন খুবই সুন্দর আবহাওয়া, ভালো লাগছে।
আজকে জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো দিচ্ছে, ওদিকটা গিয়েছিলাম, খুবই সুন্দর। হুম হুম জলোচ্ছ্বাস ওপরে উঠে চলে আসছে।
কতদিন থাকবেন দীঘায়?
কালকে দিনটা থাকবো।